নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি,
आइए, नमस्ते।
Ram Ram sir, Ram Ram madam ji.
Ram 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 Ram.
क्या नाम है आपका?
আমার নাম এক পাগল স্যার। আমার সেই ভালো নাম আর নেই, যেই নামে আমাকে সবাই ডাকতো সেই নাম আর আমার নেই। এখন আমার নাম হয়ে গেছে এক অসহায় পাগল।
अरे वाह,
দেখতেই পাচ্ছেন আজকে আমি সেই পাগল হয়ে আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আপনারা দেখে হয়তো অবাক হয়ে যাচ্ছেন যে ইন্ডিয়ান এত বড় একটা মঞ্চে পাগল ছাগল আবার কোথা থেকে আসলো। হ্যাঁ স্যার, আমি একটা পাগল।
अच्छा,
আমার নামটাও স্যার সেই অসহায় পাগল।
कहाँ से हैं आप?
আমি আজকে স্যার সেই কলকাতা থেকে এসেছি, কলকাতা এক বস্তি থেকে। আমার বাড়িতে আমার আর কেউ নেই স্যার। আমার বাড়ি কলকাতা ছোট্ট একটি বস্তির ভেতরে, যেই বস্তিতে কোনো লোক থাকতে পারে না, কিন্তু আমি থাকি। এত নোংরা আবর্জনার ভেতরে থাকি আমি যে আর বলার ভাষা নেই।
काम क्या करते?
কাজ, এই পাগলকে কে কাজ দেবে স্যার? এই পাগল কী কাজ করবে? এই পাগলকে তো সবাই অবহেলা ঘৃণা করে, আমাকে কেউ মানুষ বলে পছন্দ করে না, সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
अच्छा।
তাই আমি কোথাও গেলে আমার কোনো সম্মান নেই। পাগলের আবার কিসের সম্মান? তাই কাজের ব্যাপারে আর কিছু বলতে পারবো না স্যার।
अच्छा, आ, आप यहाँ।
এই ইন্ডিয়ান মঞ্চে স্যার কেন এসেছি? আপনাদের তো প্রথম থেকে একটাই প্রশ্ন মনের ভিতরে জাগছে যে এই পাগল ইন্ডিয়ান মঞ্চে কেন এসেছে। আমি বলছি স্যার, এই ইন্ডিয়ান মঞ্চে আমি কেন এসেছি। আজকে যে আমাকে পাগল অবস্থায় দেখছেন আপনারা, আমি কিন্তু একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছিলাম, কিন্তু আজকে আমি নিয়তির এতই নির্মম খেলা যে আমি আজকে পাগল হয়ে গেছি। এই নিয়তি আমাকে পাগল করে দিয়েছে, এই সমাজ আমাকে পাগল করে দিয়েছে, আর সবথেকে বড় পাগল করার পিছনে আমার ভালোবাসা।
ओ
अरे बाप,
আমার সেই ভালোবাসাই আজকে আমাকে এই পাগলের পথে নামিয়েছে। এই পাগল হওয়ার পিছনে আমার সেই ভালোবাসা, যেই ভালোবাসার কারণে আজকে আমি পাগল হয়ে গেছি, সেই ভালোবাসার কিছু কথাই আজকে ইন্ডিয়ান মঞ্চে আমি বলবো যে কেন আমি পাগল হলাম, কিসের জন্য পাগল হলাম। আমার বাড়িতে স্যার বাবা মা আমাদের ছোটোবেলা রেখে আমাকে তারা চিরবিদায় চিরবিদায় চলে গেছে না ফেরার দেশে।
अरे
আমি ছোটোবেলা থেকেই এই পাড়া গায়ে যে যা খেতে দিত ছোটো থেকে মানুষ হয়েছি। ঠিকঠাক লেখাপড়া শিখতে পারিনি আমি। লেখাপড়া শিখবো কীভাবে, যার কেউ নেই তার কীভাবে লেখাপড়া হবে? আর লেখাপড়া তো হয় না।
से घिनौना काम कोई कर ही नहीं सकता। आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना।
এই গরিব, এই অসহায়, দুঃখ কষ্ট কী আর বলবো স্যার, আমার বলতেও খুব কষ্ট হচ্ছে। তাও আমি আজকে এই পাগল অবস্থায় যখন না ইন্ডিয়ান মঞ্চে এসেছি, আমি আপনাদের তো বলবোই।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल टूट।
আমার বাড়িতে স্যার কেউ নেই, ছোট একটি ঘর, থাকি এক রেল লাইনের পিছনে বস্তিতে, যেই বস্তিতে লোক থাকতে পারে না, কিন্তু আমি থাকতাম স্যার, কষ্ট করে থাকতাম, কারণ আমার তো কোনো জায়গা নেই থাকার।
हाँ हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
আস্তে আস্তে বড় হলাম, বুঝতে শিখলাম, তারপরে আমাকে কে কাজ দেবে, তাই আমি স্টেশনে কুলির কাজ করেছি বহুত দিন। সেই কুলির কাজ করে বড় বড় ব্যাগ আমি ঠেলা গাড়িতে করে নিয়ে এই স্টেশন থেকে সেই স্টেশন, সেই স্টেশন থেকে সেই স্টেশন আমি দিয়ে আসতাম বড় বড় বাবুদের। যে ক টাকা দিত সে টাকা দিয়ে আমার পেট চলতো। কিন্তু তারপরেই স্যার আমার আসলো এক ঝড়, কালবৈশাখী ঝড়। যেই ঝড়ে আমার জীবন ছিন্ন ভিন্ন তছনছ হয়ে গেল। সেই কালবৈশাখী ঝড় আমার ভালোবাসা।
Oh God.
अरे बाप रे, कैसे हुआ ये?
আমাকে সরল আমাকে সরল সোজা পেয়ে একটি মেয়ে আমাকে ঠকিয়েছে স্যার। সেই মেয়েটিকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না আমি, যে আমাকে এইভাবে কষ্ট দিয়েছে।
मेरे हिसाब से तुमने यहां आकर प्रूफ कर दिया है, गुलाब का फूल तो कहीं भी खिल सकता है, तो वो गुलाब का।
इंडियन आइडल के मंच के जरिए।
আমি স্যার সকালবেলা বেরিয়ে যেতাম আর রাত্রেবেলা বাড়িতে আসতাম। তখন কি খেতাম নিজেই জানি না। সারাদিন স্টেশনে সেই কুলির কাজ করেছি। একটা দুটো তিনটে চারটে পাঁচটা দশটা টাকা করে আমি গুছিয়ে গুছিয়ে কিছু রেখেছিলাম, কিন্তু সেটাও খাওয়ার জন্য যে এইভাবে একটি মেয়ে আমার জীবনে এসে আমার সব তছনছ করে দেবে আমি কোনোদিনও ভাবিনি।
सच्चे लोग होते हैं ना, मेरा मैं दिल
হঠাৎ করে আমার সেই স্টেশনেই একটি মেয়ের সাথে আমার দেখা হয়। সেই স্টেশন থেকে আমি মেয়েটাকে নিয়ে আসি আমাদের সেই বস্তিতে। বেশ দুদিন তিন দিন চার দিন এক মাস পর্যন্ত সে ছিল। সে থাকার পরে সেই বস্তিতে সে থাকবে না আমাকে বলে দিল। বস্তিতে না থাকার আমার কাছে যা টাকা পয়সা ছিল সে টাকা পয়সা সব নিয়ে সে মেয়েটি চলে গেছে আমাকে কাঁদিয়ে, আমার নিঃস্ব করে আমাকে সে চলে গেছে। জানি না সে কোথায় গেছে। আর আর তিলে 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 আমি সেই স্মৃতি এখনও ভুলতে পারছি না, যার সঙ্গে হাত রেখেছিলাম, যার হাতে যে সারা জীবনটি কীভাবে চলবো, কিন্তু সে আমার হাতটা ছেড়ে সারা জীবনের মতো চলে গেল। কোথায় গেল স্যার, আর খুঁজে পেলাম না তাকে। তারপর থেকে আমি চিন্তায় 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 আমি পাগল হয়ে যাই। সেই এখন আমি রাস্তাঘাটে এখানে ওখানে এখানে পড়ে থাকি, যে যা আমাকে খেতে দেয় তাই খাই, না দিলে না খেয়ে থাকি। আর কিভাবে আমি এই সমাজে থাকবো, কীভাবে আমি চলাফেরা করব, আমি কিছুই বুঝতে পারছি না স্যার।
अरे बाप।
অনেক কষ্ট করে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে চান্স পেয়েছি। শুনেছি এখানে পাগলদেরও চান্স দেওয়া হয়, তাই আমি খুব কষ্ট করে এখানে টিকিট পেয়েছি। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমি সেই পাগল ড্রেসে আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি একটি গান গাওয়ার জন্য। কিন্তু আজকে যে গানটি গাইব, এই গানটা শোনার পরে আপনাদের শিউরে উঠবে আপনারা সবাই যে যে এই পাগল হয়েও আজকে আমি কেমনভাবে গান গাইতে এসেছি এখানে।
गायकी में इंटरेस्ट शुरुआत कहाँ?
আমি গান কীভাবে শিখব, আমি যে পাগল, আমি ঠিকঠাক খেতে পারি না, আমাকে কে গান শেখাবে? গান শেখার সম্পর্কে আর কি বলবো আপনাদের, এটাই আমার জীবন। তাই আজকে এই ইন্ডিয়ান মঞ্চে এমন একটি গান গাইতে চলেছি যে গান আপনাদের পাগল করে দেবে, আপনাদের সব অবাক হয়ে যাবেন আপনারা এই গানটি শোনার পরে।
এই গানটি স্যার অরিজিনাল যে শিল্পী ছিলেন জুবিন গার্গ, সেই জুবিন গার্গ আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেছেন। আমরা সবাই কম বেশি জানি যে উনি আমাদের এত সুন্দর সুন্দর গান উপহার দিয়ে গেছেন, আর আমি তাকে ফলো করেই আজকে আমি এই গানটা গাইতে চলেছি।
क्या बात।
আমি বেশিরভাগই জুবিন গার্গের গান শুনতাম স্যার। যে জুবিন গার্গ আমাদের ভেতরে আর নেই, আমাদের সমাজে আর নেই, সেই জুবিন গার্গের একটি গাওয়া একটি গান গাইব এই মঞ্চে, যেই গানটি আপনাদের খুবই ভালো লাগবে।
Beautiful song. चलिए जरूर।
পিয়ারে পিয়ারে কাঁদে প্রেম হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে প্রেম হিয়ারে। ভালোবাসায় কাঁদে প্রেম হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে প্রেম হিয়ারে।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।
Historic, outstanding. लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।
Talent, excellent. Welcome to Indian Idol.